পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে জোর কদমে চলছে এখন কংগ্রেস সাংগঠনিক প্রস্তুতি। ভোটের রণকৌশল নির্ধারণ করতে দফায় দফায় চলছে দলের গণসংগঠনগুলির বৈঠক। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে। পঞ্চায়েত নির্বাচন নিয়ে এবার গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হল প্রদেশ মহিলা কংগ্রেস। কংগ্রেস ভবনে অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য নারী নেতৃত্ব।
লোকসভার ভোট শেষ হতেই আরও একটি নির্বাচনের প্রস্তুতিতে এখন মগ্ন রাজ্যের রাজনৈতিক দলগুলি। সামনে রয়েছে রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে আগামী 24 জুন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে চলেছে রাজ্য নির্বাচন কমিশন। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার পরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে পঞ্চায়েত ভোটের নির্ঘণ্ট। সম্ভবত চলতি মাসের শেষ দিকে কিংবা আগস্টের শুরুতে আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে পারে ভোটের সূচি। আর সেই লক্ষ্যে চলছে এখন রাজ্য নির্বাচন দপ্তরের জোরদার তৎপরতা। তবে এক্ষেত্রে যেন পিছিয়ে নেই রাজ্যের রাজনৈতিক দলগুলিও। সম্ভাব্য সময়সূচিকে সামনে রেখে ভোট প্রস্তুতিতে এখন ব্যস্ত দলগুলির নেতারা। রাজ্যের শাসক দল লোকসভা নির্বাচনের ফলাফল ধরে রেখে পঞ্চায়েত নির্বাচনে বাজিমাত করতে চাইছে। দলের নিচু স্তরে চলছে এখন ভোটের রণকৌশল নির্ধারণের কাজ। তবে পিছিয়ে নেই বিরোধীরাও। সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে পঞ্চায়েত ভোটে লড়তে প্রস্তুত বিরোধী দলগুলি। এক্ষেত্রে যেন বামেদের টেক্কা দিয়ে অনেকটা এগিয়ে কংগ্রেস। প্রায় প্রতিদিনই চলছে এখন কংগ্রেসের ভোট সাংগঠনিক প্রস্তুতি বৈঠক। দলের বিভিন্ন গণসংগঠনগুলিকে কাজে লাগিয়ে ভোটের লড়াইতে নামতে চাইছে রাজ্য কংগ্রেস নেতারা। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল সোমবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে। আসন্ন পঞ্চায়েত নির্বাচন নিয়ে এদিন কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হল প্রদেশ মহিলা কংগ্রেসের গুরুত্বপূর্ণ বৈঠক। ভোট প্রস্তুতি স্বরূপ সাংগঠনিক এই বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী সহ অন্যান্য নারী নেতৃত্ব। এদিনের বৈঠক প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত কংগ্রেস। তাই নির্বাচনে এবার মহিলাদের অংশগ্রহণ যেন একটা ব্যাপকভাবে হয়, তার জন্য মহিলাদের এগিয়ে আসতে হবে। পঞ্চায়েতে মহিলাদের ক্ষমতায়নের মাধ্যমে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় আগামী দিন মহিলারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বর্তমানে সারা রাজ্যে পঞ্চায়েতগুলির বেহাল অবস্থা, সোশ্যাল অডিট নেই, বিভিন্ন প্রকল্প সুবিধাভোগীদের কাছে পৌঁছচ্ছে না, দুর্নীতি তৃণমূল স্তর থেকে শুরু করে জেলা পরিষদ পর্যন্ত। তাই মানুষের কাছে সঠিক সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য মহিলাদের এই সবচেয়ে বেশি করে এগিয়ে আসতে হবে।
50% সংরক্ষণের যে এখানে ব্যবস্থা মহিলাদের জন্য, মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের অধিকার, আগামী দিন প্রশাসনিক দায় দায়িত্ব পালনে মহিলারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা নেবে। কংগ্রেস দল এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যে প্রস্তুতি নিচ্ছে, মহিলাদের অংশগ্রহণ যেন এর মধ্যে একটা ব্যাপক ভাবে আমরা ঘটাতে পারি, আমাদের সংগঠনের মধ্য দিয়ে যেন এই পঞ্চায়েত নির্বাচনের লড়াইয়ের জন্য সমস্ত মহিলারা তারা যেন এগিয়ে আসে, এর জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। পঞ্চায়েতে মহিলাদের ক্ষমতায়নের মাধ্যমে এই যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, সোশ্যাল অডিটের মাধ্যমে পঞ্চায়েতের বিভিন্ন সুবিধাভোগী থেকে বিভিন্ন প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে মহিলারাই একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় তারা আগামী দিন এটা দায়িত্ব পালন করবে। বর্তমানে সারা রাজ্যে পঞ্চায়েতগুলির বেহাল অবস্থা, সোশ্যাল অডিট নেই, বিভিন্ন প্রকল্প সুবিধাভোগীদের কাছে পৌঁছচ্ছে, দুর্নীতি তৃণমূল স্তর থেকে শুরু করে জেলা পরিষদ অনুযায়ী একটা পাহাড় প্রমাণ দুর্নীতি আজকে এই রাজ্যে চলছে।
Bureau report, search India TNN.